Hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবারও এইখান থেকে নতুন ভিডিও শুরু করলাম। তো তোমরা তো দেখতেই পেলে আজকের দিনটা আমরা কি কি করলাম। সারাদিন ডক্টরের কাছে যাওয়া আসা করছি। তাছাড়া তোমাদের তো লোনের বিষয়টাও জানা হয়েছে। লোন নিয়ে ডাক্তারের কাছে যাওয়া আসা করে ডাক্তারকে দেখায় তারপর বাড়িতে আসছি। সেসব আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি, যাই হোক। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কালকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা বাজার করে নিয়ে আসছে।
বাবা একটা ডালিম আনছে।
এখানে অনেক রকম সবজি বা মায়ের জন্য শিঙ্গি মাছ, ডালিম নিয়ে আসছে। তো সেসব মাকে কিছু হেল্প করে দিয়ে মা সেসব রান্না করে নিয়েছে।
দেখি না ভেন্ডি বাজার দেখি।
সেসব আর আমি তোমাদেরকে শেয়ার করিনি, একটু বিজি ছিলাম। তো যাই হোক, এখানে দেখো পালং শাক আলু দিয়ে রান্না করছে, শিঙ্গি মাছের ঝোল করছে, আরও ভাজি করছে, আরও মানে 2-3 রকমের সবজি ছিল। আমার না ঠিক মনে পড়ছে না, কারণ ভিডিওটা অনেক দিনের, তখন থেকে আর ভিডিও করা হয়নি, প্রায় 1 বছর মতো হয়ে গেছে ভিডিওটা। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছি। তারপর হচ্ছে সন্ধ্যার সময় মা বেগুনি আর চা করে দিছে, খেয়ে দিয়ে সন্ধ্যার সময় আর ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ।
হ্যাঁ, বৃষ্টির মতো। হ্যাঁ,
তারপরের দিন আবার সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবারা মানে বাবা মা বর সবাই খাইতে বসছে, সকালবেলা ব্রেকফাস্ট করতেছে।
হ্যালো গাইস, গুড মর্নিং।
আর আমি ততক্ষণ উঠি, বৃষ্টি হচ্ছিল তাই জন্য ঘুমটা এরকম মানে খুব ভালো ঘুম হচ্ছে। যাই হোক, দেখো এখানে বাবা খাচ্ছে আর আমি তোমাদেরকে ওয়েদারটা দেখাচ্ছি, কি সুন্দর লাগতেছে না বৃষ্টিটা হওয়ার পরে পাতাগুলো একদম পুরো গ্রিন গ্রিন, একদম খুব ভালো লাগতেছে। যাই হোক, আমি ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম। এসে দেখতেছি মা আমার জন্য ওয়েট করেছিল। তাই আমি মাকে বললাম তুমি খেয়ে নাও, আমি খাচ্ছি, কারণ আমি এখনও ওষুধ খাইনি। তো আমি থাইরয়েডের ওষুধ খাচ্ছি। তোমরা দেখো আমার সকালবেলা রোজ থাইরয়েডের ওষুধ খাইতেই হবে, মানে মাঝে সাঝে আমি খাইও না। যাই হোক, মা বকা দেয় তারপর খাই। তো এদিকে দেখো থাইরয়েডের ওষুধ খাচ্ছি। সে রোজ রোজ ভালো লাগে বলো তো, রোজ রোজ তো ভালো লাগে না সকালবেলা শুধু ওষুধ খাওয়া। যাই হোক, এদিকে আমি ওষুধ খেয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। ব্রেকফাস্ট করে এখানে মায়ের সঙ্গে গল্প করতেছি, সেসব আমি আর তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর এখানে মা শাক বাছতেছিল আর আমি এখানে বসে বসে গল্প করতেছি। আর এদিকে বর আমার কাছে মোবাইল চাচ্ছিল।
কেন তোমাকে কথা কয়
মা শাক বাছতে বাছতে না হুট করে মায়ের খারাপ লাগতেছে, বললো যে ঘরে যেয়ে শুয়ে থাকি। শুয়ে যে বিছানায় যেয়ে শুইলো, তারপর থেকে না চোখ টোখ পুরো লাল হয়ে গেল আর ফুলে গেল আর শ্বাসকষ্ট হচ্ছিল। তারপর রিনোলারটা নিয়ে একটু শ্বাসকষ্টটা ভালো লাগতেছিল। মাকে বলতেছিলাম চলো হসপিটালে যাই, হসপিটালে গেলে ভালো হবে। তো মা বলতেছে যে না, বাড়িতেই একটু রেস্ট করলে ভালো লাগবে। কিছুক্ষণ পরে দেখতেছি মায়ের আস্তে আস্তে জ্বর চলে আসলো। তখন বর মায়ের মাথায় জল দিচ্ছিল যে জল দিলে নাকি ভালো লাগে। তো যাই হোক, জল দিয়ে মাকে এত করে বললাম যে চলো মা ডাক্তারের কাছে যাই, হসপিটালে যাই, মা যাবে না, যে বাড়িতেই ঠিক হয়ে যাবে, কিছুক্ষণ রেস্ট করলেই ভালো লাগবে।
চুলগুলো ঝাড়ি দেবো না।
তো কিছুক্ষণ রেস্ট করার পরে তো আর ভালোই। মাথায় জল দিয়ে আমরা যে ডাক্তারকে দেখাই সেই ডাক্তারের সঙ্গে কথা বললাম, কথা বলে প্রবলেমটা বললাম, ডাক্তার ওষুধ দিল, মানে মোবাইলে SMS করে বলল। তারপর আমরা সেই বর যে সেই ওষুধটা নিয়ে আসছে, সেসব আর আমি তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর এখানে মা সকালবেলা ভাত আর কারকল ভাজি করছিল, তো কারকল ভাজি আর ভাত দিলাম খাওয়ার জন্য। তো মা বলতেছে এতটা খাবে না, না খাইলে হবে বলো তো, একটা ওষুধ খাবে, সেই ওষুধটা খাওয়ার জন্য তো একটু খাইতে হবে। ডাক্তার বলেই দিছে যে ভারী কিছু খেয়ে তারপর খাইতে হবে। এমনিতেই মায়ের মাথা ঘুরতেছে, শ্বাসকষ্ট হচ্ছে, আবার গায়ে জ্বর আসছে। যাই হোক, এই বিছানার মধ্যেই দিয়ে দিলাম, তোমরা আবার কেউ বলো না যে ছচি বা এটা সেটা, কারণ এখন সে চিন্তা ভাবনা করার সময় নেই। যে আর আমাদের মধ্যে বিছানায় খায়, আমরা তো খাই, আরও অনেকেও খায়, অনেকেও খাইতে নাও পারে। যাই হোক, তাছাড়া ফির খাওয়া দাওয়া করে বিছানার চাদরটা চেঞ্জ করতেই লাগবে, কারণ মা খুবই এই যে জ্বর ঠর হলে বিছানার চাদর চেঞ্জ করতে হয়, বা শরীর অসুস্থ থাকলে বিছানার চাদর চেঞ্জ করতে হয়, কথায় কথায় খালি বিছানার চাদর চেঞ্জ করতে হয়। যাই হোক, সন্ধ্যার সময় মানে খাওয়া দাওয়া করে মা রেস্ট করতেছিল, আর আমরা যেরকম মানে লাউ শাক ছিল, লাউ শাক রান্না করে খাওয়া দাওয়া করে আর পরে ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ মায়ের শরীর ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না। আর বিকালবেলা না আকাশটা এরকম দেখতে লাগতেছিলো, তো দেখতে ভালোই লাগতেছিলো, তাই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদেরকেও শেয়ার করি। দেখতে ভালো লাগতেছে, উপরটা লাল আর নিচটা সবুজ সবুজ, দেখতে ভালো লাগতেছে। যাই হোক, আর সন্ধ্যার সময় তারপর আমাদের পিঙ্কি এখানে বসে আছে দেখো। তারপর মাকে নিয়ে আমরা ডাক্তারের কাছে গেছিলাম, তাই সেই জিনিসটা তোমাদেরকে শেয়ার করা হয়নি ডাক্তারের কাছে যাওয়াটা। তারপর এইখানে না ডাক্তার দেখানোর পরে আমরা ওষুধ নিচ্ছিলাম, ফার্মেসিতেও ওষুধ নিচ্ছিলাম, তো সেখানেই দাঁড়ায় আছি। আর সেখানে এখানে পথ অবরোধ নাকি মিছিল চলছিল, তো মিছিলটা কিসের জন্য আমার ঠিক মনে নেই এখন। যাই হোক, তো আমরা ডাক্তার দেখায় বাড়িও চলে আসছিলাম, বাড়িও চলে আসছি। তারপর হচ্ছে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ মায়ের শরীর ভালো ছিল না, আমারও মন মেজাজ সেরকম ভালো ছিল না। ডাক্তার বলতেছিল যে তোমাদেরকে বলছি আমার কাছে দেখাও কোনো সমস্যা নেই, কিন্তু তোমাদেরকে বলছি যে শিলিগুড়ি, কলকাতা বা অন্য জায়গায় যাও তাহলে বেশি ভালো হবে। যাই হোক, আমরা ওষুধ টষুধ নিয়ে বাড়ি এসে সেসবই চিন্তা করতেছিলাম, সেই চিন্তায় আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। তো আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আজকের ভিডিওটা এখান পর্যন্তই। তো টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য দোয়া করো।